এই যে উত্তরাধিকার, ঐতিহ্যর এক উত্তরাধিকার এবং তারই সঙ্গে এত বড় একটা পদ সম্পাদক, এবং প্রথমেই যে কাজগুলো হাতে নিতে চলেছ কি কি হবে, প্রথম হস্তক্ষেপ করা পদক্ষেপগুলো কি কি হবে?
এক নম্বর কথা হচ্ছে যে এই যে ঐতিহ্য, যে উত্তরাধিকারের কথা তুমি বললে, সেই ঐতিহ্য, সেই উত্তরাধিকার আমাদেরকে এটাই শিখিয়েছে যে ওরা আলাদা আলাদা করে কোনো পদ ইত্যাদি নয়, টিম ওয়ার্ক। একটা নতুন টিম, আমাদের রাজ্যের ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের নয়া অভিমুখ, নয়া দিগন্ত উন্মোচন করবার জন্য একটা নতুন টিম প্রস্তুত হয়েছে। সেই টিমের অংশ আমি, সেই টিমের অংশ প্রণয়, সেই টিমের অংশ সৌভিক, সেই টিমের অংশ আকাশ, দীপ্তজিৎ, শুভজিৎ, এরম অসংখ্য নাম আছে আর কি। সেই টিমের মধ্যে আমরা সবাই মিলে যে আক্রমণ শিক্ষার ওপরে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে শিক্ষার ওপর যে আক্রমণ করা হচ্ছে, তার একই সমান ব্লুপ্রিন্ট রাজ্যের সরকার তৈরি করেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দেওয়ার জন্য। তার উল্টো দিকে দাঁড়িয়ে ব্যারিকেড তৈরি করা, তার উল্টো দিকে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তোলা এবং একই সাথে বিকল্প ভাষ্য, কাউন্টার ন্যারেটিভ, অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরি করা, ছাত্র সমাজের মধ্যে থেকে সেই ন্যারেটিভ তুলে আনা, সেই কাজটা আমরা করব বলে আমরা ঠিক করেছি।
এই যে যেমনটা তুমি বললে প্রথমে শুরুতে যে এই শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার এত ক্ষতিগ্রস্ত হয়েছে, শিক্ষামন্ত্রী জেলের ওপরে রয়েছেন, শিক্ষা পরিকাঠামো একেবারে ভেঙে পড়েছে, রাজ্যের বুকে জেলায় জেলায় এত স্কুল বন্ধ হচ্ছে, এসএফআই এর সেই স্কুলগুলোর সামনে আন্দোলন বিক্ষোভ কোথায়? এসএফআই তো শুধুমাত্র কলেজ স্ট্রিট, শুধুমাত্র যাদবপুর, শুধুমাত্র ধর্মতলা, এই প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ কলকাতাতে সীমাবদ্ধ এসএফআই, তার বাইরে কোথায়?
না, গোটা রাজ্য জুড়ে যদি দেখো, গত কয়েক বছর ধরে গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাস, সেটা be school campus, be college campus, be university campus, সমস্ত প্রান্তে আমরা পৌঁছতে পেরেছি। ভারতের ছাত্র ফেডারেশনের পতাকা এমন অনেক ইউনিভার্সিটি
সেই বিক্ষোভ কর্মসূচি কোথায়? এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, জেলায় জেলায় তো প্রতিনিয়ত খবর আসছে স্কুল বন্ধ হচ্ছে।
হচ্ছে তো নিয়মিত নিয়মিত হচ্ছে। গতকালও গতকালও স্কুল গেটে সংবিধান রক্ষার লড়াই, সেই লড়াইকে সামনে রেখে যা যা কর্মসূচি, সেই সমস্ত কর্মসূচি গোটা রাজ্য জুড়ে হয়েছে। স্কুল বন্ধ করছে রাজ্যের সরকার যে কারণটা দেখিয়ে যে লো পিটিআর, টিচার নেই।
হুম হুম
এবার টিচার আসবে কোত্থেকে যদি না রাজ্যের সরকার যারা যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য শিক্ষক, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়। তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো বিক্রি করে রাজ্যের মন্ত্রীদের ব্যাংক ব্যালেন্স বেড়েছে। তার মধ্যে বেশ কয়েকজন মন্ত্রী এখন জেলের ভাত খাচ্ছে।
কান টানলে মাথা আসে, কান বারবার কষিয়ে কান টানা হচ্ছে, কিন্তু যেই মাথার সন্ধানে যাচ্ছে অমনি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সি এই ইডি সিবিআইগুলোকে বলছে ধরে খেলো, যেই মাথার দিকে এগোনো হচ্ছে বলছে ধরে খেলো। অতএব গোটা সিস্টেমটাকে, গোটা পড়াশুনোর ব্যবস্থাটাকে দুর্নীতির ব্যবস্থায় পরিণত করা, ট্রানজিট করে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার একসাথে। পড়াশুনোর প্রতি মানুষের আগ্রহ কমিয়ে দেওয়া, দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়াটা চলছে যে লেখাপড়ার প্রতি মানুষের সামগ্রিক আগ্রহ, সেই আগ্রহ কমিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। পড়াশুনো করতে হবে না এরম একটা কিছু চাপিয়ে দেওয়া মানুষের ওপর, যাতে গোটা প্রজন্মটা আদানি এবং আম্বানির সস্তার শ্রমিকে, সস্তার রোবটে পরিণত হয়, সেই প্ল্যানিং এরা করছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই, যেখানে যা যা করণীয়। বিক্ষোভের কথা তুমি বলছো, এক রাউন্ড বিক্ষোভ, এক রাউন্ড ক্ষোভ, রাগ, যন্ত্রণা সবটা পুঞ্জীভূত করে জানুয়ারি মাসের এই শীতের মরশুমেই গোটা রাজ্য জুড়ে নানান প্রান্তে বড় বড় সমাবেশ, মিছিল সংগঠিত হয়েছে, এক রাউন্ড হয়েছে। পাশাপাশি যুব সংগঠনের ব্রিগেডের সমাবেশ, তাতে ছাত্ররা একজোট হয়ে ব্রিগেড উপচে গেছে, মানুষের ঢল। এটা প্রমাণিত হচ্ছে যে আমরা যে কথাগুলোকে তুলে ধরছি, চাকরির দাবি, কাজের দাবি, শিক্ষার দাবি, পড়াশুনোর ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখবার দাবি, তাতে শুধু ছাত্ররা এই লড়াইতে আছে এমন নয়, শিক্ষার সঙ্গে সংযুক্ত সমস্ত অংশের মানুষ, অধ্যাপক সমাজ, শিক্ষক সমাজ, অভিভাবক সমাজ, এবং তার পাশাপাশি শিক্ষাকে যারা রক্ষা করতে চায়, যে মানুষ এখনো পর্যন্ত এই বাংলার মাটিতে চায় যে পড়াশুনোর ব্যবস্থাটা টিকে থাকলে ভবিষ্যৎ প্রজন্মটা তারা টিকে থাকতে পারবে, তারা সকলে ঐক্যবদ্ধ হচ্ছে এবং সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান নিয়েই আমরা আগামী আগামী দিনের যা প্রতিরোধের ব্লুপ্রিন্ট, সেই প্রতিরোধের ব্লুপ্রিন্ট তৈরি করব।
একেবারে শিক্ষা জাতির মেরুদণ্ড, এবং এই যে উচ্চতর শিক্ষার ক্ষেত্রে যেই যে হার কমছে সেখানে ভর্তি হওয়ার, আমরা ইউনিভার্সিটিগুলোর সমীক্ষা বা রিপোর্ট দেখতে পারলে সেটা বুঝতে পারবো যে না, একেবারেই কমে যাচ্ছে সেই হার। উচ্চতর শিক্ষায় সকলেই আগ্রহ প্রকাশ করছেন না। কিন্তু এই ক্ষেত্রে এই যে আমি যেমনটা বললাম যে স্কুলে স্কুলে যেমন এই বিক্ষোভ দেখাতে হবে, এবং তারই সঙ্গে এই যে ছাত্র সংসদ নির্বাচন, যে নির্বাচনে রাজনীতির প্রতি যারা আগ্রহী তারা অংশগ্রহণ করেন, যারা রাজনীতিতে অংশগ্রহণ করতে চান না অথচ ভোটটা দিতে চান তারা ভোটটা দিতে পারেন, সেই ছাত্র সংসদ নির্বাচন এতদিন ধরে বন্ধ, টানাপোড়েন চলছে। ছাত্র শিক্ষামন্ত্রী বলছেন যে হ্যাঁ ছাত্র সংসদ নির্বাচন হবে, কিন্তু হচ্ছে না। এই বিষয়টা নিয়ে প্রতিবাদে কিভাবে সোচ্চার?
শিক্ষামন্ত্রী ভালো গল্প ফাঁদেন।
মানে উনি স্ক্রিপ্ট লেখার তো ওনার খুব পারদর্শিতা আছে স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে, তো সেই জন্য নিত্য নতুন স্ক্রিপ্ট লিখছেন। কিন্তু আদপে যে কথাগুলো বলা দরকার, ছাত্র সংসদ নির্বাচনের আঙ্গিক বা প্রেক্ষাপট সেটা কি? ছাত্রছাত্রীদেরকে নিজেদের দাবি দাওয়া সম্পর্কে কনসাস করা। এই রাজ্যের সরকার গত বারো বছর ধরে এই রাজ্যে ছাত্র সংসদ নির্বাচনকে এক তো হচ্ছে যে একটা ওই স্ক্রিপ্টেড নাটকে পরিণত করেছে। গত সাত বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। কলেজ ইউনিভার্সিটিগুলোতে যে ছাত্র সংসদগুলো এখনও ফাংশনিং করছে সেগুলো কার্যত আইনি বৈধতা নেই, অবৈধ ছাত্র সংসদ। এক একজন জিএস হয়ে বসে আছে, তারা পাঁচ বছর ছ বছর কেউ আট বছর ন বছর আগে পাস আউট করে গেছে। সে কোন যোগ্যতায় হচ্ছে এখনও জিএস হয়ে বসে আছে এক একটা কলেজে ইউনিভার্সিটিতে? কোন যোগ্যতায় এই ছেলেগুলো, এই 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 যারা হচ্ছে যে এই জিএস হয়ে বসে আছে, তারা হচ্ছে যে গভর্নিং বডির মেম্বার হয়ে বসে আছে এক একটা কলেজে? অ্যাকাউন্টসে হাজারো গরমিল এক একটা কলেজ, আমাদের নিজেদের কাছে এখনও তথ্য আছে, কলকাতার স্বনামধন্য এক একটা কলেজ, ঐতিহ্যশালী এক একটা কলেজ, সেই কলেজের গভর্নিং বডিতে বসে আছে এ পাড়ার একেবারে মানে ছাপ মারা, তৃণমূলের ছাপ মারা গুন্ডারা, এবং তারা অ্যাকাউন্টসে একাধিক গরমিল করছে। শিক্ষকদেরকে প্রতিদিন লাঞ্ছিত হতে হচ্ছে এই এই বাংলার বুকে, যে বাংলা একসময় ছাত্র শিক্ষক সম্পর্কের ক্ষেত্রে গোটা দেশের কাছে একটা দৃষ্টান্ত ছিল। আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রাখা মানে ছাত্রছাত্রীদের দাবি দেওয়া সম্পর্কে তাদের কনসাস হতে না দেওয়া। দুই হচ্ছে যে রাজনীতিকে একটা কদর্যতায় মুড়ে পেশ করা হচ্ছে। রাজনীতি মানে মদন মিত্র, রাজনীতি মানে দিলীপ ঘোষ, রাজনীতি মানে হচ্ছে যে তুমি গুন্ডা মস্তান, এই মানে এর প্রোডাকশান ইউনিট হচ্ছে রাজনীতি, এইটাকে সামনে রাখা হচ্ছে। কিন্তু এই ছাত্র রাজনীতির আঙিনা থেকেই কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে বিপ্লবী ধারা, যে বিপ্লবী ধারা এই বাংলার মাটিতে, এই বঙ্গপ্রদেশে, এই বঙ্গপ্রদেশের ঐতিহ্যকে, সংস্কৃতিকে, ইতিহাসকে পুষ্ট করেছে।
হ্যাঁ, তাহলে তো সেক্ষেত্রে এসএফআই এরও ছাত্র আন্দোলনের এক বিশাল বিশাল ইতিহাস রয়েছে, তার প্রতিফলন বা পুনরাবৃত্তি এখন দেখা যাচ্ছে না কেন?
SFI এর ছাত্র আন্দোলনের যে ঐতিহ্য, যে ইতিহাস, তার প্রতিফলন দেখা যাচ্ছে বলেই তো গোটা ছাত্র সমাজকে এই রাজনীতির কদর্যতার মধ্যে মুড়ে দিতে পারছে না তৃণমূল। ওদের টার্গেট একটা এমন প্রজন্ম তৈরি করা যারা রাজনীতি বিমুখ হবে। আমরা উল্টো পারে দাঁড়িয়ে বলছি, when politics determines our future, we must determine politics. যখন রাজনীতি আমার ভবিষ্যৎকে নির্ধারণ করছে, রাজনীতি নির্ধারণ করে দিচ্ছে যে আমি সকালবেলা কোন টুথপেস্টে দাঁত মাজবো, রাজনীতি অর্থনীতি নির্ধারণ করে দিচ্ছে যে আমি রাত্রিবেলা যখন ঘুমোতে যাব তখন আমার মাথার নিচে একটা বালিশ থাকবে নাকি আমায় পাথরের চাইয়ের মধ্যে মাথা দিয়ে শুতে হবে। তাহলে সেই রাজনীতিকে কেন আমরা নিয়ন্ত্রণ করব না? আজকে ছাত্র রাজনীতিকে এমন একটা ভাবে প্রেজেন্ট করা হচ্ছে যে ছাত্র রাজনীতি হলো কাটমানি জেনারেটর মেশিন।
ছাত্র সংসদগুলোকে কাটমানি জেনারেটর মেশিনে পরিণত করেছে তৃণমূল কংগ্রেসের সরকার। আজকে ছাত্র সংসদ এই বাংলার মাটিতে, তুমি ইতিহাস, ঐতিহ্য, উত্তরাধিকার এই কথাগুলো বলছিলে, আজকে বাংলার মাটিতে প্রথম ছাত্র সংসদ, গোটা দেশের বুকে প্রথম ছাত্র সংসদ গড়ে উঠেছিল উনিশশো উনিশ সালে তৎকালীন রিপন কলেজ, এখন যার নাম হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজে। আজকে সেই সুরেন্দ্রনাথ কলেজে গিয়ে দেখো, বাইরে অ্যাডমিশনের সময় সুরেন্দ্রনাথ কলেজের গেট থেকে টাকা ভর্তি ব্যাগ পাওয়া যায়। সেই টাকা কোথা থেকে এলো? কাদের টাকা? গরিব মানুষ তারা নিজেদের বাড়ি বন্ধক রেখে, বাড়ি মর্টগেজ রেখে ছেলে মেয়ে যাতে হচ্ছে যে ইংলিশে অনার্সটা পেতে পারে, বাংলায় অনার্সটা পেতে পারে, তার জন্য লক্ষ লক্ষ টাকা কাটমানি দিচ্ছে তৃণমূলকে। আজকে গোটা ছাত্র রাজনীতিকে এই কদর্যতায় মুড়ে পেশ করা হচ্ছে যাতে একটা মূল্যবোধহীন প্রজন্ম গড়ে ওঠে এবং সেই মূল্যবোধহীন প্রজন্মের মাথায়, মস্তিষ্কে, তাদের মনে দখল নেবে হিন্দুত্ববাদী এজেন্ডা, আরএসএসের এজেন্ডা। আরএসএসের এজেন্ডাকে ছাত্র সমাজের মস্তিষ্কের মধ্যে পুড়ে দেওয়ার জন্য তৃণমূল এই মূল্যবোধহীন প্রজন্ম গড়ে তোলার প্রজেক্টটা নিয়েছে।
তাহলে তার কাউন্টার ন্যারেটিভ কি হবে? কি দিয়ে এইটাকে কমব্যাট করা যাবে মূলত বলা যেতে পারে যে কি দিয়ে এটার প্রতিরোধ করা যেতে পারে? কারণ এখন যদি এই পরিস্থিতিতে এটাকে সামাল না দেওয়া যায় তাহলে আগামী দিনে ভবিষ্যতে তো এই বৃহৎ আকার নেবে।
এক হচ্ছে বিকল্প সংস্কৃতি,
হুম
বিকল্প ভাষ্য, বিকল্প কথা, বিকল্পের সন্ধান। এই বিকল্পের সন্ধান বিকল্পের সন্ধান না কোনোদিন চাপিয়ে দেওয়া যায় না। বিকল্পের সন্ধানটা নিচ থেকে উঠে আসে। বিকল্পের তৃণমূল তার যে ন্যারেটিভ সেটা ওপর থেকে চাপিয়ে দিচ্ছে, আমরা
তা কি শুধুমাত্র কেতাবি বামপন্থা আর ওই শুধুমাত্র মঞ্চের ভাষণ থেকেই হবে, নাকি একদম ওই তৃণমূল স্তরে গিয়ে সত্যিই ছাত্রছাত্রীদের মধ্যে একদম রাজনীতির সেই বীজ পুঁততে সক্ষম হবে এসএফআই?
একদম নিচের স্তর থেকে উঠে আসবে এবং সেই কাজ চলছে ক্যাম্পাসে ক্যাম্পাসে। এমন অনেক ক্যাম্পাস আছে, আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে এরম একাধিক ক্যাম্পাস আছে গোটা রাজ্যের বুকে, যেখানে হচ্ছে যে আমাদের কোনো ফুটপ্রিন্টস ছিল না, আমাদের ঢুকতে দেওয়া হতো না। কিন্তু সেই সমস্ত ক্যাম্পাসের বুকে এখন ভারতের ছাত্র ফেডারেশনের পতাকা উঠছে। পতাকা উঠছে মানে কি, এক একজন কমরেড তারাই এক একটা পতাকা। যতদিন পশ্চিমবাংলার প্রতিটা ক্যাম্পাসে একজন করেও ছাত্র সে তার দাবি দাওয়া সম্পর্কে কনসাস, ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবাংলার ক্যাম্পাসকে রক্ষা করবার জন্য ভারতের ছাত্র ফেডারেশন ময়দানে আছে। আজকে দাঁড়িয়ে ছাত্র সংসদ নির্বাচন করতে ভয় তো এই কারণেই পাচ্ছে, কারণ বুঝতে পারছে তৃণমূল যে এই প্রজন্ম আর চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজদের ক্যাম্পাসের ভেতর দেখতে চাইছে না।
তৃণমূল ছাত্র পরিষদ বলছে যে এখন যদি ছাত্র সংসদ নির্বাচন হয় আমরা সব থেকে বেশি কনফিডেন্ট, আমরা সব থেকে বেশি জয়লাভ করব এবং কোথাও ধারে কাছে আসবেই না এসএফআই।
দারুণ ব্যাপার তো এটা, বাইরে আমাদেরকে না বলে বরং তৃণমূল তার মানে তৃণমূল ছাত্র পরিষদ তাদের একটু বাপ কাকাদের বোঝাক, তারা কনফিডেন্ট থাকতে পারে, তাদের বাপ কাকারা খুব একটা কনফিডেন্ট নয়। কনফিডেন্ট নয় বলেই ছাত্র সংসদ নির্বাচনটা সাত বছর ধরে বন্ধ করে রেখেছে। আমরা ওদেরকে এই সৎ উপদেশ দেব যে তোমরা একটু তৃণমূলের সরকারকে একটু ভালো করে বোঝাও যে তোমরা খুব কনফিডেন্ট, তোমরা চাও ছাত্র সংসদ নির্বাচন হোক। আমরা বলছি কে কতটা কনফিডেন্ট কতটা ইনকনফিডেন্ট আমরা জানি না, আমরা এটুকু জানি এই বাংলার ছাত্র সমাজ কনফিডেন্ট যে তৃণমূলকে, তৃণমূলের মতন একটা শক্তি, যে শক্তি আসলে ক্যাম্পাসের ভেতর আরএসএসকে জায়গা দেওয়ার চেষ্টা করছে, সেই তৃণমূলকে ক্যাম্পাস থেকে তাড়াতে ছাত্র সমাজ রেডি আছে। ছাত্র সংসদ নির্বাচন হলে তৃণমূলকে ক্যাম্পাস থেকে জঞ্জাল সাফাইয়ের মতো তৃণমূল সাফাইয়ের কাজ ক্যাম্পাসের ভেতরে ভেতরে শুরু হয়ে যাবে।
তবে এটা কিন্তু একটা খুব গভীর ভাববার বিষয় যে এই যে রাজনীতি বিমুখতা তৈরি হয়েছে কেন কিনা এই যে ধর্ম, দুর্নীতি, এই সমস্ত জিনিসের এক বিস্তর বলা যেতে পারে বিশাল এক আস্ফালন দেখা যাচ্ছে রাজনীতির মধ্যে। সেই কারণে এখন অনেকেই যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা এই সমস্ত বিষয়ে নিজেদেরকে জড়িয়ে ফেলতে চান না, তারা রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছেন। অনেকে আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে বা সমীক্ষা করতে গিয়ে আমরা দেখতে পেয়েছি, সার্ভে করতে গিয়ে তারা বলছেন আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দেবো না, কারণ আমরা সেরকম মানুষ সামনে চোখের সামনে দেখতে পাচ্ছি না যাদেরকে ভোট দিতে দেওয়া যায়। তো এই ক্ষেত্রে কি বলবেন, এই যে নতুন প্রজন্ম যারা আসছে এই লোকসভা নির্বাচন সামনে, তারা যারা নতুন প্রজন্ম যারা ভোট দিতে আসবে তাদেরকে রাজনীতিমুখী করবেন কিভাবে?
এক হচ্ছে যে রাজনীতির মানে আমরা আমাদের বেড়ে ওঠার সময় আমরা এটা শিখে এসেছি ছোটবেলা থেকে যে রাজনীতির মানে হলো নীতির রাজা। আর আজকের সময়ে গোটা প্রজন্মটাকে এটা শেখানো হচ্ছে যে রাজনীতি মানে রাজার নীতি। তো যারা এই রাজার নীতির ন্যারেটিভ নামাচ্ছে তারা বারবার চেষ্টা করছে যে এই প্রজন্মটা তারা রাজনীতি থেকে দূরে সরে গিয়ে তারা নিজেদের মানে একা একা তারা এক একজন এক একটা ইন্ডিভিজুয়াল এইটার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার। যূথবদ্ধতা, একসাথে বাঁচা, একসাথে লড়া, একসাথে গড়া, এই ভাবনাটাকে প্রতিদিন আক্রমণের মুখে ফেলা হচ্ছে যে তুমি একসাথে হতে পারবে না, তুমি এক, তুমি একটা ইন্ডিভিজুয়াল ফিগার, তুমি একটা সিঙ্গেল ফিগার, তোমায় যা করার তোমার ওই তোমার মনটা আসলে বেঁধে দেওয়া হচ্ছে চারটে দেওয়ালের মধ্যে। আমরা বলছি দেওয়াল ভাঙো, একসাথে ঐক্যবদ্ধ হতে না পারলে আগামী দিনের আগামী দিনের সমষ্টিকে রক্ষার যে ভাবনা, যে ভাবনা ভারতবর্ষের গোটা দেশের গোটা দেশের ইতিহাসের সাথে সম্পৃক্ত, যে ভাবনা, যে ভারত ভাবনা এই দেশটাকে গড়ে তুলেছে, সেই ভাবনাকে আমরা রক্ষা করতে পারবো না। আর উল্টো পারে দাঁড়িয়ে আরএসএস এবং তার দুটো মূল অ্যাভিনিউ BJP এবং তৃণমূল, এরা সবাই মিলে এই ভাবনাটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে এবং তারই প্রতিফলন ঘটছে ছাত্র সমাজের মধ্যে। আমরা দাঁড়িয়ে আছি, আমরা লড়াইয়ে আছি, ওদের এই ভাগ করে দেওয়ার ভাবনা ভাবনার বিরুদ্ধে আমাদের যোগের ফর্মুলা, আমাদের মাল্টিপ্লিকেশানের ফর্মুলা, ওদের ডিভিশনের বিরুদ্ধে আমাদের মাল্টিপ্লিকেশানের ফর্মুলা, সেই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে যাচ্ছি ক্যাম্পাসে ক্যাম্পাসে, রাজপথে, সমস্ত ক্ষেত্রে।
এখন যে পরিস্থিতি হয়ে রয়েছে, এখন যদি ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে পরিষেবা বনাম আদর্শের একটা লড়াই হবে, এরকমটা একটা পরিস্থিতি। যে এসএফআই হয়তো তাদের আদর্শ সামনে রেখে কাজ করবে, কারণ যেহেতু তাদের সরকার এখন এই মুহূর্তে শাসক দলে নেই, কিন্তু অন্যদিকে যাদের সরকার শাসক দলে রয়েছে তাদের হাতে পরিষেবা, ঝুড়ি ঝুড়ি পরিষেবা, কি student credit card, Rupashree, Kanyashree, Sabuj Sathi, Yuvashree, এরকম একাধিক প্রকল্প। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি প্রকল্প এই বিষয়ে যখন আসবো সেটা পরে প্রশ্ন করছি, কিন্তু প্রথমে এই জিনিসটা যে পরিষেবা বনাম আদর্শ, কোথায় গিয়ে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে?
পরিষেবা বনাম আদর্শ, তার পাশাপাশি আবার অনেস্টি ভার্সেস ডিসঅনেস্টি।
হুম হুম
এই যে পরিষেবার কথা বলছো, এই পরিষেবাতে একটা ডিসঅনেস্টির প্রতিফলন আমরা দেখছি। কোথায় এর মধ্যে এর মধ্যে সত্যি কথাগুলো কোথায় আছে? কন্যাশ্রীর কথা বলা হচ্ছে। আচ্ছা, কন্যাশ্রীর যে টাকা বা যে ওই সোনার বালা ইত্যাদি, এইসব নিয়ে একজন ছাত্রী তার পড়াশুনোটা কিভাবে চালাবে যদি দিনের পর দিন প্রতি মাসে সেমিস্টার ফি লাফিয়ে লাফিয়ে দশ গুণ বিশ গুণ, কোথাও কোথাও গত চার পাঁচ বছরে আড়াইশো গুণ বেড়েছে, আড়াইশো সরি আড়াইশো পার্সেন্ট বেড়েছে সেমিস্টার ফি, সে কি করে সেটা প্রোভাইড করবে? সবুজ সাথী সাইকেল, একজন ছাত্রী সে সাইকেলটা চালিয়ে কোন স্কুলে পড়তে যাবে যদি গোটা পশ্চিমবাংলা জুড়ে আট হাজার দুশো সাতখানা স্কুল বন্ধ করে দেয় রাজ্যের সরকার? Students credit card ninety eight পার্সেন্টের দায়িত্ব সেই ছাত্র বা ছাত্রীর, টু পার্সেন্টের গ্যারেন্টার হচ্ছে যে রাজ্যের সরকার। এখন রাজ্যের সরকার এই রকম একটা ভাবনা সামনে রাখবার চেষ্টা করছে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, এই সমস্ত যে মানে ইন্স্যুরেন্স প্রকল্প, এই ইন্স্যুরেন্স প্রকল্পগুলোকে কর্পোরেট সেক্টরের কাছে, বেসরকারি সংস্থার হাতে দিয়ে দেবে, তারা এগুলো দেখভাল করবে। তাহলে সরকারের দায়বদ্ধতা কোথায়? সরকারের কাজ কি এডুকেশান ইন্স্যুরেন্সে বা এডুকেশান লোনে খরচা করা, নাকি পাবলিক এডুকেশানে খরচা করা? সরকারের কাজ কি হেলথ কেয়ার ইন্স্যুরেন্সে খরচা করা, নাকি পাবলিক হেলথ কেয়ারকে ডেভেলপ করবার ক্ষেত্রে, উন্নত করবার ক্ষেত্রে খরচা করা? আসলে এটা অভিমুখের ওপর নির্ভর করে, সরকারের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। তুমি আমি আমরা সবাই হচ্ছে যে সরকারকে টাকা দিই, ট্যাক্স দিই, সরকার আমাদেরকে ইন্স্যুরেন্স করে দেবে বলে নয়। আমরা ট্যাক্স দিই, আমরা টাকা দিই, সরকার স্কুল খুলবে, কলেজ খুলবে, ইউনিভার্সিটি খুলবে, মাদ্রাসা খুলবে, খুলে ছেলে মেয়েদের পড়াশুনোর ব্যবস্থা করবে, বিনামূল্যে পড়াশুনোর সুযোগ দেবে। সেই কারণে বাংলার মাটিতে এই জিনিস হয়েছে, এটা নতুন কিছু নয়। বারো ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা, বিনামূল্যে পড়াশুনো বাংলার মাটিতে বামফ্রন্টের সরকার করে দেখিয়েছে। আজকে সেই ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়ে পাবলিক এডুকেশনকে ছারখার করে প্রাইভেট এডুকেশন সেক্টরকে বুম করবার জায়গা দেওয়া হচ্ছে। এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা বাবেল। এই বাবেল একদিন হচ্ছে যে ফাটবে, যেদিন এই বাবেলটা ফাটবে সেই দিন আর কিছু করার থাকবে না। গোটা প্রজন্মটা একটা প্রশ্নহীন প্রজন্ম, যে প্রজন্ম প্রশ্ন করতে জানবে না, সওয়ালও কি উংলি জবাবও কি মুঠি তৈরি করতে জানবে না, গড়তে জানবে না, এরম একটা প্রজন্মে পরিণত করবার প্ল্যানিং করছে এই দুটো সরকার মিলে।
এই কন্যাশ্রী রূপশ্রীর চাপে দেখা যাচ্ছে যে বাল্যবিবাহ কিন্তু বেড়ে গিয়েছে, একদম লম্ফ দিয়ে বেড়েছে এবং সে পাঁচ লাখের বেশি হার তার দেখা গিয়েছে যে পাঁচ লক্ষ বেশি বাল্যবিবাহ বেড়েছে। এবং তারই সঙ্গে এই যে কন্যাশ্রী রূপশ্রী, এর দৌলতে যে এত বিয়ে বাড়ছে, কোথাও গিয়ে পড়াশোনার খাতে সেই টাকা ব্যয় না করে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে মেয়েদের, সেই বিষয়টাকে নিয়ে কি বলবেন? এবং তারই সঙ্গে এসএফআই এর ওমেন উইংরা এতটা বেশি মানে বলা যেতে পারে অ্যাক্টিভ নয় কেন এই বিষয়টা নিয়ে? এই বিষয়টা নিয়ে তারা আন্দোলন গড়ে তুলছে না কেন, প্রতিবাদী হচ্ছে না কেন?
এক হচ্ছে বাল্যবিবাহ তুমি বললে, আমি আরও দুটো কথা অ্যাড করে দিই। দুই হচ্ছে শিশু শ্রম বাড়ছে গোটা রাজ্য জুড়ে। এই গোটা কোভিডের সময়, কোভিড পরবর্তী অর্থনীতি যে জায়গায় এনে মানুষকে দাঁড় করিয়েছে, ক্রয় ক্ষমতা মানুষের কমেছে, খেতে পারছে না, ছেলে মেয়েকে পড়াশুনো করবে করাবে কি করে, এই ভাবনায় হচ্ছে যে মানুষকে চলতে হচ্ছে এখন। আর সেই একই সময়ে দাঁড়িয়ে এডুকেশনের খরচা, পড়াশুনোর খরচা বাড়িয়ে দেওয়া হচ্ছে, বাল্যবিবাহের জায়গা করে দেওয়া হচ্ছে গোটা রাজ্য জুড়ে। বাল্যবিবাহ যাতে মানুষ বাধ্য হয়, মানুষ ছেলেমেয়েরা বাধ্য হয় পড়াশুনো ছেড়ে ছেড়ে দিয়ে উত্তর ভারতে বা দক্ষিণ ভারতের কোনো একটা রাজ্যে গিয়ে সোনার কাজ, জরির কাজ, এই ধরনের কাজ করতে। এই সোনার কাজে, জরির কাজে খুব টেন্ডার আঙুলের প্রয়োজন হয়, যার জন্য সবসময় বাচ্চাদের আঙুল হচ্ছে যে এই কাজগুলো করতে অনেক বেশি দক্ষ হয়। আজকে রাজ্যের মাটিতে এমন পরিবেশ, এমন পরিস্থিতি তৈরি হলো যে এটা এখানে মানে কলকাতায় বসে এগুলো বোঝা যায় না, গ্রামের দিকে গেলে গ্রামকে গ্রাম, বাঁকুড়ার একটি নির্দিষ্ট গ্রামে আমরা অ্যান্টি ড্রপ আউট স্কোয়াড ভারতের ছাত্র ফেডারেশনের তারা সার্ভে করতে গিয়েছিল, একটা গোটা গ্রামের গোটা গ্রামের কেউ আর স্কুলে যেতে পারছে না। হয় একাধিক তাদের মধ্যে যারা ছাত্রী তাদের বাল্য বিবাহ হয়ে যাচ্ছে, আর যারা ছাত্ররা, একাধিক ছাত্ররা তারা হচ্ছে যে নানান রাজ্যে, ভিন রাজ্যে হচ্ছে যে তারা এই ছোট ছোট কাজ করতে চলে যাচ্ছে। ভারতের ছাত্র ফেডারেশনের উইমেন উইং বা ছাত্রী সংগঠকরা তারা দিনরাত পরিশ্রম করছে, তারা দিনরাত এই কাজের মধ্যে আছে। অ্যান্টি ড্রপ আউট স্কোয়াড যে জেলাগুলোতে মানে মানে সর্বোচ্চ মানে সর্বতোভাবে হয়েছিল তার মধ্যে একটি জেলা ঝাড়গ্রাম, সেই জেলার নেতৃত্ব একজন ছাত্রী। কলকাতার বুকে এই মুহূর্তে ভারতের ছাত্র ফেডারেশনের দুজন নেতৃত্ব, দুজন ছাত্রী। আজকে গোটা কলকাতা জুড়ে ছাত্রীদেরকে একজোট করে একাধিক মানে একাধিক কর্মসূচি, সেই সমস্ত কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। আমরা লড়াই করছি ছাত্র ছাত্রী সকলকে, এই গোটা প্রজন্মটাকে রক্ষা করবার জন্য। বাল্যবিবাহের যে ছবি তুমি আজকে বলছো, বাংলার মাটিতে এই ছবি ছিল? শিশু শ্রমের যে ছবি তুমি, আমি আমি তোমাকে বলছি যে কথা, শিশু শ্রমের বাংলার মাটিতে এই ছবি ছিল? আমরা এই কথা বলছি না, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে রেকর্ডস, সেই রেকর্ডস বলছে যে বাংলার মাটিতে এটা ছিল না এই ছবি। তাহলে আজকে এই ছবি এলো কি করে? রাজ্য সরকার কোনো কথা বলছে এগুলো নিয়ে? বলছে না। গণবিবাহ অনুষ্ঠান করছে, তোমার আমার টাকা দিয়ে গণবিবাহ অনুষ্ঠান হচ্ছে, কিন্তু ছাত্রীদের জন্য তাদের পড়াশুনোর মানে পড়াশুনোর স্কোপ বাড়ানোর জন্য কোনো কাজ হচ্ছে না। আলিয়া বিশ্ববিদ্যালয়ের যে জমিটা, যে জমিতে মানে মুসলমান পরিবারের ছাত্রছাত্রী মানে ছাত্রীদের জন্য একটি বিশেষ ইনস্টিটিউশন তৈরি হওয়ার কথা ছিল, বামফ্রন্টের সরকার ওই জমিটা অ্যালট করেছিল, সেই জমিটাকে রিয়েল এস্টেট মাফিয়াদের কাছে বিক্রি করে দেওয়ার প্ল্যানিং করছিল। সেই জমিটাই রক্ষা করতে গিয়ে আনিস খান সে আলী আলিয়া বিশ্ববিদ্যালয়তে ওই মাপের একটা আন্দোলন গড়ে তুলল। আর তার ফলস্বরূপ কি হলো, আনিস খানকে পুলিশ পাঠিয়ে তার বাড়িতে ছাদ থেকে তাকে ফেলে দিয়ে তাকে খুন করলো এই তৃণমূলের সরকার। মানে এদের অ্যাপ্রোচটাই তো এটা, এদের অ্যাপ্রোচ হচ্ছে যে পড়াশুনো করতে দেব না, কারণ যে যত বেশি জানে তত কম মানে। তাই জানার রাস্তা, অজানাকে জানার, অচেনাকে চেনার, অদেখাকে দেখার সমস্ত এভিনিউ বন্ধ করে দেবে, ব্লক করে দেবে। তার ফলস্বরূপ আজকে পশ্চিমবাংলার মাটিতে এই পরিবেশ, এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
তোমরা যে দলের ছাত্র সংগঠক, সেই দল একেবারে কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, এইসব আন্দোলনকে কেন্দ্র করে সে দল গড়ে উঠেছে এবং কোথাও গিয়ে এসএফআই এর সম্পাদক যিনি নির্বাচিত হন তিনি কোথাও গিয়ে কলকাতার শহুরে কলেজ থেকে পাস আউট করা, কলকাতার বা কলকাতার সারাউন্ডিংয়েরই কেউ একজন কেন হন, কোথাও গিয়ে গ্রামের সেই ছেলে বা গ্রামের সেই কলেজ থেকে পড়ে আসা ছেলেমেয়েরা কেন হয় সম্পাদক পদে কেন?
এক নম্বর এক নম্বর হচ্ছে যে যে দলের ছাত্র সংগঠন, যেটা হচ্ছে আমরা ভারতের ছাত্র ফেডারেশন, তাদের নিজস্ব স্বকীয়তা, সেই সংগঠনের নিজস্ব স্বাতন্ত্র্য নিয়ে আমরা চলি। আমাদের রাজনৈতিক মতাদর্শ, আমাদের ভাবাদর্শের সঙ্গে আমরা একটি নির্দিষ্ট দলের, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মতাদর্শগত, ভাবাদর্শগত মিল খুঁজে পাই বা তাই আমরা তাদেরকে সংহতি জানাই, তাদের সমর্থন জানাই। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে পরের যেটা তুমি বললে, তুমি যদি এবারে দেখো, আমি রাজ্যের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি কলকাতায় জন্মেছি, কলকাতাতেই আমার বড় হওয়া, পড়াশুনো কলকাতাতে। আমার সঙ্গে যে রাজ্যের সভাপতি হিসেবে যে দায়িত্ব পালন করছে প্রণয়, আমার খুবই কাছের বন্ধু, আমার সহযোদ্ধা প্রণয়।
না, আমি সম্পাদক পদেরই জিজ্ঞেস করেছি।
প্রণয়ের বাড়ি কোচবিহার। সৌভিকের বাড়ি, যে ছাত্র সংগ্রামের দায়িত্বপ্রাপ্ত ছাত্র সংগ্রামের সম্পাদক, সৌভিকের বাড়ি, পড়াশুনো সবটাই বীরভূমে, প্রণয়ের পড়াশুনো বাড়ি সবটাই কোচবিহারে। এর আগের ইতিহাস যদি দেখো, একের পর এক রাজ্যের নেতৃত্ব ভারতের ছাত্র ফেডারেশনের নানা জেলা থেকে,
আপনি সৃজনদা, প্রতিকূলদা সবার কথা বলবেন, কিন্তু আমি এটাই জিজ্ঞেস করছি সম্পাদক কেন শুধুমাত্র শহুরে কালচারের কলকাতারই হয়?
বললাম নানা জেলার প্রতিনিধিত্ব থাকে। প্রথমত হচ্ছে যে এই যে এটা স্টিগমাটাইজ করে দেওয়া কোনো মানুষকে যে তুমি ভাই কলকাতাইয়া আর তুমি ভাই নন কলকাতাইয়া, এই এই যে মানে একটা স্টিগমাটাইজ করে দেওয়া যে কোনো মানুষকেই, এইটা হচ্ছে আজকের এই আগের যে কথাগুলো তোমায় বললাম যে প্রজন্মকে ব্লক করে দেওয়ার একটা চিন্তাভাবনা, যে চিন্তাভাবনা মানে এটা তোমার দোষ নয়, এটা এই গোটা চিন্তাভাবনাটাকে এই প্রজন্মের মধ্যে মানে ফ্লোট করানো হয়েছে, সেই চিন্তাভাবনার প্রতিফলন থেকে এই ন্যারেটিভগুলো বা এই ভাষ্যগুলো আসে।
আর আগামী যারা প্রজন্ম রয়েছে, যারা এই আমরা কার্যত বলছি রাজনীতি বিমুখ, ভোট বিমুখ হয়ে গিয়েছে, তাদেরকে এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে কি বার্তা দেবেন যারা যাতে তারা এই রাজনীতি মুখী হয় আরও বেশি এবং তার সঙ্গে এই বিষয়টি নিয়ে তারা নিজেরাও সক্রিয় হয়?
আমি দুটো কথা, দুটো লাইন বলবো শুরুতে।
হুম
সামনে লড়াই, কবুল যান, বাঁচাও শিক্ষা সংবিধান। সামনের যে লোকসভা নির্বাচন আসছে, এই লোকসভা নির্বাচন
কিসের নিরিখে ভোট দেবে নতুন ভোটাররা?
পড়াশুনোকে পড়াশুনোকে বাঁচানোর নির্বাচন, ভারতের সংবিধানকে রক্ষা করবার নির্বাচন, সংবিধানটাকে তুলে দিয়ে সংবিধানের জায়গায় মনুসংহিতাকে প্লেস করবার টার্গেট নিয়ে BJP আর এস এস নেমেছে এবং সেই টার্গেটের দিকে তাদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করছে তৃণমূল কংগ্রেস। নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করে গোটা দেশের পড়াশুনোর সেক্টরকে আদানি আম্বানির কাছে মানে একেবারে মানে তুলে দেওয়ার বন্দোবস্ত করেছে। শিক্ষার মধ্যে সিলেবাসের মধ্যে এই ভাগাভাগি, সিলেবাসের মধ্যে ভেদাভেদ, রবি ঠাকুর বাদ, নজরুল ইসলাম বাদ, ফয়াজ আহমেদ ফয়েজ বাদ, মির্জা গালিব এনসিইআরটি সিলেবাস থেকে বাদ পড়ছে, ডারউইন বাদ পড়ছে, বিবর্তনের তত্ত্ব, সভ্যতার ক্রমবিকাশের ভাবনা, মানুষ মাথা তুলে দাঁড়িয়েছিল। এই যে যে ছবিটা আমরা দেখি না, ডারউইনের ডারউইনিজমের যে ছবি আমরা এখনো গুগলে দেখি, এই মানুষ কুঁজো থেকে আস্তে আস্তে মাথা তুলে দাঁড়িয়েছিল সে দিগন্তকে দেখবে বলে, সে দিগন্তের দিকে চাইবে বলে, সে যা দেখতে পাচ্ছে না তা দেখার আগ্রহ থেকে, সেই আর্জ থেকে। আর আজকে মানুষকে আবার ওই কুঁজো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি আগে যে কথাটা বলছিলাম যে অচেনাকে চেনার রাস্তা ব্লক করে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। মেন্ডেলিভের পিরিয়ডিক টেবিল বাদ পড়েছে এনসিইআরটি থেকে। পর্যায় সারণী কি শিখিয়েছে গোটা বিশ্বজগৎ, যে নির্দিষ্ট সূত্রে আবদ্ধ আছে, কোনোটাই কোনোটার থেকে বিচ্ছিন্ন নয়, এই শিক্ষা আমরা পাই পর্যায় সারণী থেকে, পর্যায় সারণীকে বাদ দিয়ে দিল। অতএব বিজ্ঞান মনস্কতা, ইতিহাস, সঠিক ইতিহাস, ইতিহাসকে খণ্ডিত ইতিহাস পেশ করা হচ্ছে। মোগল সাম্রাজ্য, মোগল সাম্রাজ্য বাদ সিলেবাস থেকে এখন।
বিকৃত করে দেওয়া হচ্ছে।
কেন মোগল সাম্রাজ্য বাদ? কারণ এই এই মোগল সাম্রাজ্যের সময়ই আমরা দেখেছি যে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার নানান এভিনিউজ ওপেন করা হয়েছিল এই ভারতবর্ষের বুকে। আকবরের দিন ই ইলাহি, আকবরের সময়ের গণতন্ত্রের যে ভাবনা, ধর্মনিরপেক্ষতার যে ভাবনা, এই টার্মগুলো হয়তো তখন ইন্ট্রোডিউসড হয়নি, কিন্তু এই ভাবনাগুলো তখন ছিল। এই ভাবনাগুলো থেকে ছাত্র সমাজকে মুখ ফিরিয়ে রাখার বন্দোবস্ত সিলেবাসের মাধ্যমে হচ্ছে। এর থেকে খারাপ কিছু হতে পারে না। তুমি রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে একটা ন্যারেটিভ নামাচ্ছ, এটা একরকম, আর তুমি সিলেবাসের মধ্যে পুট করে একটা ন্যারেটিভকে, ক্যাচ দেম ইয়ং, হিটলারের থিওরি, হিটলারের থিওরি ছিল ক্যাচ দেম ইয়ং, একেবারে অল্প বয়স থেকে মস্তিষ্কর দখল নাও, মস্তিষ্কটাকে এমনভাবে প্রভাবিত করো যাতে বড় হতে হতে নাৎসি মতাদর্শের, সে এমনি নাৎসি মতাদর্শের ঘোল খেতে খেতে বড় হয়। আজকে আরএসএস সেই ব্যবস্থা করছে। অতএব দেশ বাঁচানোর লড়াই, প্রজন্মকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই, শিক্ষাকে বাঁচানোর লড়াই, এই এজেন্ডাগুলোকে মাথায় রেখেই আমরা আশা রাখি সামনের লোকসভা নির্বাচনে গোটা দেশের ছাত্র সমাজ তারা ভোট কেন্দ্রের দিকে যাবে।